অশান্ত নেপালে আটকে পড়া ভারতীয়দের জন্য নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। তাদের দেশে ফেরাতে বিমান পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিপজ্জনক পরিস্থিতিতে কাঠমান্ডু বিমানবন্দরে অন্তত চারশো ভারতীয় আটকে রয়েছে বলে জানা গিয়েছে। দু হাজার কুড়ি সালে গালোয়ান সংঘর্ষের পর থেকে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে গিয়েছিল। সম্প্রতি চীন ভারত সম্পর্কে উন্নতি হওয়ার পরেই আলোচনা সাপেক্ষে এবছর থেকে ফের যাত্রা চালু হয়েছে। এই সুযোগ হাতছাড়া করতে চাননি বহু ভারতীয় পর্যটক। কিন্তু নেপাল আচমকা অশান্তি শুরু হওয়ায় বিপদে পড়েছে কৈলাস মানস সরোবরের অন্তত দু হাজার পুণ্যার্থী। সিকিম এবং উত্তরাখণ্ড এই দুই পথে মানস যাত্রার ব্যবস্থা করে ভারত সরকার। এর বাইরে বেসরকারি সংস্থার মাধ্যমে নেপালের পথেও বহু পুণ্যার্থী কৈলাস দর্শনে যান। নেপালে অশান্তির কারণে তারাই বিপদে পড়েছেন। সমস্যা হলো, ছোট পাহাড়ি গ্রামে ড্রাচেনে খুব বেশি লোকের জন্য থাকার ব্যবস্থা নেই। এই অবস্থায় যাত্রা শেষ করা ক্লান্ত মানুষগুলো বড়ই বিপদে। এই অবস্থায় তারা সাহায্যের জন্য ভারতের বিদেশ মন্ত্রকের দিকে তাকিয়ে রয়েছে। ইতিমধ্যেই আটকে পড়া ভারতীয়দের সমস্যা নিয়ে বেজিংয়ের ভারতীয় দূতাবাস স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।